Oh. Namaskar Swami Vivekananda Biruchito ধৈর্য ধর কিছু কাল হে বীর হৃদয় সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ যদি বা আকাশ এর বিষন্ন গম্ভীর ধৈর্য ধর কিছু কাল হে বীর হৃদয় জয় তব যেন সুনিশ্চয় শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে ঘেও পড়ে ওঠে পুন তারি সাথে সাথে আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে ধর্ম বড় তিক্ত জানি জীবনের সুখচয় বৃথা চঞ্চল লক্ষ্য আজ বহুদূরে ছায় মলিন তবু চলো অন্ধকারে হেবির হৃদয় শক্তি সাথে লয়ে কর্ম নষ্ট নাহি হবে কোন চেষ্টা হবে না বিফল আশা হোক শক্তি অস্তমিত কোটি দেশ হতে তব জনমিবে উত্তর পুরুষ ধৈর্য ধরো কিছু কাল দেবীর হৃদয় কল্যাণের নাহি কবিলয় জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে তবুও তারাই হেথা হন কর্ণধার জনগণ তাহাদের বোঝে বহু চাহিও না কাহারো পানে হিরে লয়ে চলো সাথে তব ক্রান্তদর্শী দূরদর্শী যারা সাথে তব ভগবান সর্বশক্তিমান আশিস ছড়িয়া পড়ে তব শিরে তুমি মহাপ্রাণ शक्तः शिवः सकुलितुम ऊ शिशिश तत्तत् श्रीरामकृष्णर् कृष्णार्पणमस्तु